দাবি করতে চায়, আল্লাহর রাসূলের জন্ম দিবস পালন করতে চায়। আমার মায়ার নবী প্রতি সপ্তাহে সোমবারে রোজা রেখেছেন, তুমিও সোমবারে রোজা রাখো। আল্লাহর নবী তো বছরে একবার রোজা রাখেন নাই, তুমি বছরে একবার এভাবে জশ্নে জুলুস করে এটা জন্ম দিবস পালন হতে পারে না। আর আল্লাহর নবী রোজা রেখেছেন, তুমি রোজা না রাখে তুমি মিষ্টি খাও, ঠিক কি না? না, রাসূল তো রোজা রেখেছেন, তুমি তো রোজা রাখো না, তুমি তো মিষ্টি খাও। এটা কি রাসূলের পদ্ধতি? পদ্ধতি নয়। খুব খেয়াল করে আমার কথাগুলো বোঝার চেষ্টা করেন। আল্লাহর নবী সোমবার এবং বৃহস্পতিবার এই দুইটা দিনে রোজা রাখতেন। সোমবার দিনে রোজা রাখার কারণ আল্লাহর রাসূল দুনিয়াতে শুভাগমন করেছেন। ও আমার ভাইয়েরা, এই যে মিলাদুন নবী মানে রাসূলের জন্ম, এই মিলাদুন নবী তাদের কথা অনুযায়ী সব ঈদের বড় ঈদ ঈদে মিলাদুন নবীর ঈদ। অথচ এই ঈদের কথা কুরআনে নাই, হাদিসে নাই, তাবিঈনদের কথা নাই, আইম্মে মুজতাহিদিন মুতাকাদ্দিমিন মুতাআখিরিন কোন আলিমদের মধ্যে পাওয়া যায় না। এই ঈদে মিলাদুন নবীর নামে কোন ঈদের কোন সূত্রই পাওয়া যায় না। অথচ তারা সব ঈদের বড় ঈদ ঈদে মিলাদুন নবী বানাইছে। এটা ইসলামের মধ্যে নতুনত্বশীল আবিষ্কার করেছে। ও বায়তুল হক মুসল্লিয়ানে কেরাম, আপনাদের এই মসজিদ থেকে বলে যাই, আমার মায়ার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, যখন কিয়ামতের কঠিন ময়দান আল্লাহর নবী তার উম্মতদেরকে, তার মায়ার উম্মতদেরকে হাউজে কাউসারের সামনে দাঁড়াইয়া আল্লাহর নবী তার মায়ার উম্মতদেরকে নিজ হাতে পানি পান করাইবেন। এক পর্যায়ে দেখা যাবে কিছু সংখ্যক উম্মতদেরকে আল্লাহর রাসূল পানি পান করাইতে চাইবেন, কিন্তু হঠাৎ করে আল্লাহর নবী এবং উনার উম্মতদের মধ্যে একটা আসমান থেকে পর্দা পড়ে যাবে। নবী আমার বলবেন, আল্লাহ, ও আল্লাহ, এরা তো আমার উম্মত, কিসের জন্য আমি এবং তাদের মধ্যখানে পর্দা পড়ে গেল? আল্লাহর নবী বলবেন, ও নবী আমার, ভালো করে শুনে নাও, আপনি যখন দুনিয়াতে ছিলেন, আপনি দুনিয়াতে তাকিয়ে আমি আল্লাহ যে ইসলাম আপনার কাছে দিয়েছিলাম, এই ইসলাম তো আপনি খুব সুন্দরভাবে মুকাম্মেল করে দিয়া গেছেন, কিন্তু আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এই ইসলামের মধ্যে তারা নতুনত্বশীল আবিষ্কার করেছে। আপনি দুনিয়াতে চলে যাওয়ার পরে এই ইসলামের মধ্যে তারা নতুন নতুন কিছু জিনিস ইবাদতের স্বার্থে ঢুকিয়েছে। এই যে তারা ইসলামের মধ্যে নতুন ঢুকাইলো, আপনি রাসূল যা করেন যা করতে বলেন নাই, আপনার সাহাবী তাবেঈ তবে তাবেঈ কেউ করে নাই, অথচ তারা নতুন নতুন ঢুকাইছে, এজন্য তারা বেদাত করে ফেলছে গো নবী। আমার মায়ার নবী এই কথা শোনার পর নবী নিজেই তখন বলবেন, সুবহান সুবহান সুবহান, তোমরা আমার কাছ থেকে দূর হয়ে যাও। ও আমার মুসল্লিয়ানে কেরাম, এই হাদিসের দিকে লক্ষ্য করে আমি বলতে পারি, যেই সমস্ত হাদিসেরা, যেই সমস্ত আশিক রাসূল নামের ভণ্ডরা আল্লাহ রাসূলের জন্ম দিবসকে লক্ষ্য করে ঢোল তবলা বাজায়, নাচানাচি করে, মিষ্টি বিতরণ করে, এটা নতুন আবিষ্কার, এটা রাসূলের হাদিসে নাই, কোন তাবিঈনদের কথা নাই, কুরআনে নাই। যারা নতুনত্বশীল আবিষ্কার করতেছে ওরা কিয়ামতের দিন আল্লাহর রাসূলের হাউজে কাউসারে পানি পান করতে পারবে না, ঠিক কি না? এটা অবশ্যই বিশ্বাস করেন ইনশাআল্লাহুল আজিজ। এই দেশের মধ্যে দেওবন্দি উলামায়ে কেরাম যেভাবে আকীদার ক্ষেত্রে হক, ঠিক তদ্রূপভাবে আল্লাহ রাসূলের ভালোবাসার ক্ষেত্রে সর্বোচ্চ মাকামে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের সম্মান কেবলমাত্র দেওবন্দিরাই ভালো করে বুঝে কিভাবে দিতে হয়। আল্লাহর পরে সমস্ত মানুষের ঊর্ধ্বে আল্লাহ রাসূলের সম্মান, এটা হয়েছে রাসূলের সম্মান। এই মাপকাঠি তোমাকে ঠিক রাখতে হবে, এই মাপকাঠি ঠিক রাখতে হবে। এখন যদি রাসূলকে সম্মান দিতে দিতে আল্লাহর সমকক্ষ করে নাও, হবে? হবে না। ভাইয়েরা আমার, খুব খেয়াল করে বুঝেন। এখন তাদের সম্পর্কে যদি কথা বলি অনেক লম্বা সময় চলে যাবে, আর বলার দরকার নাই। শুধু এতটুকু বুঝে নাও, আল্লাহ রাসূলের জন্ম দিবসকে লক্ষ্য করে আল্লাহর রাসূল রোজা রাখতেন, আমরাও রোজা রাখবো। আমরাও রোজা রাখিয়া সব সময় আমরা রোজা রাখবো, নফল রোজা রাখবো। একটু কমান, একটু কমান, বেশি হয়ে গেছে। ভাইয়েরা আমার, এই আল্লাহ রাসূলের জন্ম দিবসকে লক্ষ্য করে অনেক কথা বলা যায়, কিন্তু আমল করার কিছু নাই। সিরাতুন নবী আমল করা যায়, পালন করা যায়। একটা কথা বুঝায় আপনাদেরকে, যদি একটা মানুষের কানে ধরে টান দেন, দেখবেন মাথা অটোমেটিক চলে আসে। যদি আপনি সিরাত মানেন, মিলাদ অটোমেটিক চলে আসবে। কিন্তু যদি মিলাদ মানেন, সিরাত মানেন না, এই ক্ষেত্রে দেখা যাবে আপনি কেবল জন্মটাই মানেন, রাসূলের জীবন আদর্শ মানেন না। কিন্তু যদি জীবন আদর্শ মানেন, জীবন আদর্শের ভিতরে জন্ম আছে, আপনি সিরাত মানলে মিলাদ এবং সিরাত উভয়টা মানা হয়ে যায়। সিরাত পালন করা যায়, মিলাদ পালন করা যায় না। কিভাবে মিলাদ পালন করবেন আমি বলি আপনাদেরকে, আপনারা শোনার পরে বলবেন এগুলাকে আমল করা যায় নাকি। আল্লাহ রাসূল দুনিয়াতে আসছেন।
অনেক অলৌকিকত্ব ঘটে গেছে। কেমন অলৌকিকত্ব ঘটে গেছে? আল্লাহ নবীর মা আমেনা যখন আল্লাহ রাসূলকে গর্ভে নিছে, উনি যেদিকেই যায় উনার গা থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বাহির হয়। সুবহানাল্লাহ। আপনারা জুড়ে সুবহানাল্লাহ বলতে পারেন না, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীর বাবা তো উনি গর্ভে থাকা অবস্থায় চলে গেছেন। অনেক মানুষ উনার শ্বশুর অর্থাৎ আল্লাহর রাসূলের আল্লাহর রাসূলের দাদা আব্দুল মুত্তালিব উনার কাছে আসিয়া এই আপত্তিটা করত যে আপনার আপনার বউ অর্থাৎ ছেলের বউ, উনার স্বামী দুনিয়া থেকে চলে গেছে, তারপরেও উনি মেশকে আম্বরের গেরান লাগাইয়া চলাচল করেন। উনি উনার ছেলের বউকে ডাক দিয়ে জিজ্ঞেস করলেন, ছেলের বউ ডাক দিয়া বলে, বাবা আমার, খুদার কসম করে বললাম আমি কখনো মেশকে আম্বর আমার গায়ে লাগাই নাই। আপনার নাতি যেই মাত্র আমার গর্ভে চলে আসছে, যেদিন থেকে আমার গর্ভে চলে আসছে অটোমেটিকলি আমার গা থেকে মেশকে আম্বরের গেরান বাহির হয়। কেমন নবী আমার! মুস্তাদরাকে আহমদ কিতাবের মধ্যে আসছে, আম্মা জান আয়েশা হাদিসটা বর্ণনা করেন, এক ইহুদি আল্লাহর রাসূল যেই রাত্রিতে দুনিয়াতে আসলেন, এই রাত্রিতে মক্কার কুরাইশ লোকদেরকে এক ইহুদি প্রশ্ন করে, তোমাদের মধ্যে কোন নবজাতক শিশু দুনিয়াতে আসছে নাকি, যে শিশুটা হবে আখিরি জামানার পয়গাম্বর? সবাই বলে না না, আমাদের জানা মতে এমন কোন শিশুর সন্ধান তো আমরা জানি না। ইহুদি ডাক দিয়া বলে, শুনে নাও, আমি ইহুদি বলে গেলাম, এমন একটা শিশু এই জমিনের মধ্যে আসছে যার দুই কাঁধের মধ্যবর্তী মোহরে নবুয়ত আছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর বেলায় বলে যার দুই কাঁধের মধ্যবর্তী মোহরে নবুয়ত আছে, মোহরে নবুয়ত। আবার এই সন্তান জন্মের পরে দুই দিন পর্যন্ত দুধ পান করবে না। সবাই এমন কথা শোনার পর মজলিস থেকে উঠে একটা দৌড় দিল, দৌড় দিয়া তদন্ত করতে শুরু করলো, এমন নবজাতক শিশুটাকে, এমন নবজাতক শিশুটাকে। সবাই যখন তদন্ত করলো, হঠাৎ করে জানতে পারলো আব্দুল্লাহ বিবি আমেনার ঘরে আল্লাহর নবীর আগমন। এই ইহুদিকে খবর দেওয়া হলো। ইহুদি সর্বপ্রথম আসিয়া আল্লাহর রাসূলের মোহরে নবুয়তের দিকে তাকাইছে, তাকানো মাত্রই অজ্ঞান হয়ে গেছে। সুবহানাল্লাহ। যখন অজ্ঞান হয়ে গেল, অজ্ঞান হয়ে যাওয়ার পর একটু পরে আবার জ্ঞান ফিরে আসলো। ইহুদি ডাক দিয়া বলে, এমন একটা সন্তানের আগমন হইছে। আমি ইহুদি ডাক দিয়া বললাম, এই মুহূর্তে এই মুহাম্মদের এই মুহাম্মদের সংবাদ আমার আল্লাহ থেকে পশ্চিম পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম, পাশ্চ থেকে পাশ্চাত্য পর্যন্ত গোটা পৃথিবীর মধ্যে আমার আল্লাহ এই মুহাম্মদের আগমনের সংবাদ দিয়ে দিছে। কেমন নবী আমার, কেমন নবী আমার। আমি না ডাক দিয়া কয়, আমি যখন আমার সন্তানকে গর্ভে নিলাম, আমি কখনো আমি কখনো ব্যথা অনুভব করি নাই। আমার সন্তানটা দুনিয়াতে আসার পর আমি তাকাইয়া দেখি আমার সন্তানের এই নাভিটাকে যেন আমার গর্ভের মধ্যেই কেটে দিয়েছে। আর আপনারা তো জানেন যে এই সমস্ত সন্তানেরা দুনিয়াতে আসে না কেন, এক পর্যায়ে তাকে খতনা করাইতে হয়, খতনা করাইতে হয়। কিন্তু আল্লাহর নবীর বেলায় আমি না বলে আমি তাকাইয়া দেখি আমার সন্তান দুনিয়াতে আসার পর কে যেন আমার গর্ভের মধ্যে আমার সন্তানকে খতনা করাইয়া দুনিয়াতে পাঠাইছে। ভাইরা আমার, কেমন নবী পাইলাম, আমার মায়ার নবী। রাহিকুল মাখতুম কিতাবটা খুলেন, আল্লাহ রাসূলের জীবনী পড়েন। আল্লাহর নবী যেই মাত্র ভূমিষ্ঠ হইছেন, ভূমিষ্ঠ হইয়াই সেজদায় পড়ে গেছে। সুবহানাল্লাহ। সেজদায় পড়িয়া তাসবিহ পড়লেন, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। আল্লাহর প্রশংসা বর্ণনা করলেন আমার মায়ার নবী। এই নবী আমার কেমন নবী! সমস্ত কুরাইশরা এত আনন্দ হয়েছে আল্লাহর নবীর শুভাগমনে, কারণ যেই যেই বছর আল্লাহর রাসূলের জন্ম হয়, এই বছরের অনেক বছর পর্যন্ত কুরাইশের মধ্যে অনেক অনেক বিপদের মধ্যে তারা ছিল, অনেক অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে তারা ছিল। যেই বছর আল্লাহর রাসূল দুনিয়াতে আসেন, আমার আল্লাহ রাসূলের শুভাগমনের বিনিময়ে তাদের সমস্ত সব কষ্ট দূর করে দিছে। এই যে আবু লাহাব, এই আবু লাহাবের দাসী ছিল সুয়াইবা। এই সুয়াইবা আল্লাহ রাসূলের আগমনের সংবাদ দেওয়ার সাথে সাথে সুয়াইবাকে শাহাদত আঙ্গুলের মাধ্যমে, শাহাদতের আঙ্গুলের মাধ্যমে সাথে সাথে আজাদ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এমন একটা সংবাদ তুমি যেহেতু আমাকে দিয়েছো, তাহলে তোমাকে আমি আজাদ করে দিলাম। দেখেন, এই আজকে কেবল মুতালা করে আসছি যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কথা শুনিয়া আবু লাহাব যেহেতু তার দাসীকে আজাদ করে দিয়েছে, এজন্য কিয়ামত এই সে তো জাহান্নামে চলে যাবে, যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, যেহেতু সে শাহাদত আঙ্গুলের মাধ্যমে তার দাসীকে আজাদ করেছে, এজন্য তার শাহাদত আঙ্গুলে আল্লাহ রাব্বুল আলামিন একটা মধুর ব্যবস্থা করে দিবেন। সে জাহান্নামী হওয়ার পরেও যখন জাহান্নামে তার পিপাসা লাগবে, তার আঙ্গুল ছোঁয়াইয়া ছোঁয়াইয়া তার পিপাসা নিবারণ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখেন রাসূলের আগমনের সংবাদ সে শোনার কারণে এই দাসীকে যখন আজাদ করে দিল, যেই শাহাদাত আঙ্গুল মাধ্যমে সে আজাদ করেছে, এই শাহাদাত আঙ্গুলে আল্লাহ কেমন মধুর ব্যবস্থা করেছে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই যে কিছু কথা বললাম, এখন আপনারাই বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্ম বৃত্তান্ত এগুলাকে আমল করা যাবে? কথা বলেন না কেন? আমল করা যাবে? জন্ম বৃত্তান্ত এটা আলোচনা করলাম, এগুলোকে আমল করা যাবে? আমল করা তো যাবে না। কিভাবে আমল করবেন? এগুলো তো আমল করা যায় না। এগুলা শোনা যায় আল্লাহ রাসূলের মুজিজা, জন্মের পরে অলৌকিকত্ব, এগুলা শোনা যায়, কথা বলা যায়, আমল করা যায় না। আমল করা যায় সিরাত, আমল করা যায় জীবন আদর্শ। এজন্যই তো আল্লাহ বলেন, নবী আমি আপনাকে উত্তম আদর্শ দিয়া জমিনের মধ্যে পাঠাইছি, যারা আপনার উত্তম আদর্শ পালন করবে তারা দুনিয়ার প্রত্যেকটা ঘাটে ঘাটে সম্মানী হইবে, মরার পরে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। ভাইরা আমার, আচ্ছা, আর যেহেতু তিন চার মিনিট আছে কথা বলি শুনেন। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন উত্তম আদর্শ নিয়ে, দুনিয়া থেকে চলে গেছেন। আল্লাহ রাসূল দুইটা জিনিস রেখে চলে গেছেন। এই আমার হাদিস, আমি হাদিস বলেছি, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। রাসূল বলেন, আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে যাচ্ছি, যারা এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরবে তারা কখনো পথভ্রষ্ট হবে না, গুমরাহ হবে না। এক নাম্বার হয়েছে আল্লাহর কালাম, আল্লাহর কিতাব কুরআন, আরেকটি হয়েছে আমি রাসূলের সুন্নাত। এই দুইটা জিনিসকে তোমরা পালন করবা, আঁকড়ে ধরবা, কখনো তোমরা পথভ্রষ্ট হবে না, কখনো তোমরা গুমরাহ হবে না। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আমরা জানতে পারলাম দুনিয়াতে এসেছেন সোমবার দিনে। এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই। এই সোমবার দিনে আল্লাহ রাসূলের কাছে সর্বপ্রথম ওহীও নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। এই রবিউল আউয়াল মাস অনেক দামি। এই রবিউল আউয়াল মাসে আল্লাহ রাসূলের জন্ম, আবার মৃত্যু। এই রবিউল আউয়াল মাসে আল্লাহ রাসূল হযরতে আম্মা জান খাদিজাতুল কুবরাকে রবিউল আউয়াল মাসে আল্লাহ রাসূল বিবাহ করেছে। সুবহানাল্লাহ। আবার মুসলমানদের জন্য প্রথম যে মসজিদটা নির্মাণ করা হয় কুবা নামক স্থানে, কুবা নামক স্থানে, এটাকে বলা হয় মসজিদে কুবা। এই মসজিদে কুবাটাকেও রবিউল আউয়াল মাসেই নির্মাণ করা হয়। সুবহানাল্লাহ। এই রবিউল আউয়াল মাসেরও দাম আছে। অনেক আলিমদের মতে রামাদানের পরে রবিউল আউয়াল মাস হয়েছে দামি মাস, যেহেতু আল্লাহ রাসূলের শুভাগমন ঘটেছে এই রবিউল আউয়াল মাসে। এই যে আমি আজ জুমা যে কথাগুলো বললাম, আপনাদেরকে অনুরোধ করে বলে যাই, রাসূলের জন্ম দিবসকে লক্ষ্য করে কোনো মিষ্টি বিতরণ করা যাবে না, কোনো ঢোল তবলা বাজানো যাবে না, রাস্তাঘাটে এভাবে চলিয়া কি যে বলবো আশ্চর্যের কথা, তারা যে গাড়ির মধ্যে এই যে তারা একজন তাহের শাহকে আনায়, তাহের শাহকে আনিয়ে গাড়ির মধ্যে তুলিয়া তারা ওকে ফুল দিয়ে সাজাইয়া ও গাড়ির মাধ্যমে চলে, তারা হাঁটিয়ে হাঁটিয়ে চলে। আমার কথা হলো, ও লোকটা যদি আওলাদে রাসূল হয়, সে মদিনায় না যাবে, সে বাংলাদেশে আসে কেন? কথা বুঝেন নাই? আওলাদে রাসূল যদি হয়, রাসূলের প্রেমে রাসূলের ভালোবাসায় সে মদিনায় না যাবে, বাংলাদেশে আসে কেন? বুঝতে হবে এখানে ডাল মে কুছ কালা হ্যায়, টাকার জন্য আসে। ও কখনো আওলাদে রাসূল হতে পারে না। ওর চুলের কাটিং গুলা নিজের চোখে দেখা, এগুলা দেখে কখনো আওলাদে রাসূল হতে পারে না। ভাইরা আমার, তারপরে তাদের যে একটা গাড়ি, এই গাড়িতে লেখা দেখবেন পঞ্চাশ বছরের পূর্তি উপলক্ষে ঈদে মিলাদুন নবী। এখন যেই ঈদে মিলাদুন নবীর বয়স হয়েছে পঞ্চাশ বছর, এটা পালন না করলে আমাদেরকে তারা রাসূলের দুশমন বলে, আমাদেরকে তারা দুশমনের রাসূল বলে, আমাদেরকে তারা অনেকে আবার বেঈমান কাফিরও বলে। আপনারাই বলেন, যেটার জন্মই হয়েছে পঞ্চাশ বছর আগে, আল্লাহ রাসূল চলে গেছেন পনেরোশো বছরের উপরে হয়ে গেছে, রাসূল চলে গেছেন কত আগে, আর যেটার আবিষ্কার পঞ্চাশ বছর আগে, এই পঞ্চাশ বছর আগের আবিষ্কার ঈদে মিলাদুন নবী, এইটা পালন না করলে কি কেউ দুশমন রাসূল হয়? কেউ কাফির হয়? নাউযুবিল্লাহি মিন যালিক। ভাইয়েরা আমার, আমার ভাঙ্গাচোরা জুমা আবার কিছু কথা এখানেই রাখলাম, পরবর্তী জুমাতে আবার এরপর থেকে কথা শুরু হবে ইনশাআল্লাহ। এই এখানে আমাদের কথা থাক, আমরা আল্লাহর কাছে দোয়া করি যে সমস্ত কুসংস্কার হয়, যে সমস্ত বেদাত হয় সমাজের মধ্যে, আল্লাহ যেন এই সমস্ত বেদাত থেকে কুসংস্কার থেকে আমাদের সবাইকে হেফাজত করেন, বলেন আমিন। এবং রাসূলের সিরাত যেন আমাদের সবাইকে আমাদের জীবনের সাথে ফিটিং করার তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।